ভুট্টা শক্তি বর্ধক রূপে কাজ দেয়। এতে কার্বোহাইড্রেট, ফাইবার, মিনারেল এবং ভিটামিন থাকায় কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং হজমের সমস্যায় কার্যকরী। ভুট্টার তেল কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিরাময়ে সাহায্য করে। ভুট্টার আটা বা ভুট্টার তেলের তৈরি রান্না হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো ব্যবহার করুন। দৃষ্টি এবং স্মৃতিশক্তি বাড়াতে ভুট্টায় থাকা ভিটামিন এ সাহায্য করে। দাঁত এবং হাড়ের স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে। অল্প পরিমাণে ক্যালোরি থাকায় সুস্বাস্থ্যের অধিকারী করতে পারে ভুট্টা। বিটা ক্যারোটিন থাকায় ত্বক ভালো থাকে, ত্বকে অ্যাকনি র্যাশের হাত থেকেও মুক্তি দিতে সক্ষম। ভুট্টার তেল স্কাল্পে ম্যাসাজ করলে চুল মজবুত করতে এবং স্ট্রেস থেকে মুক্তি পেতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ করতে ভুট্টা সাহায্য করে, তবে এতে ফ্যাটি অ্যাসিড থাকায় নিয়মিত না খাওয়াই বাঞ্ছনীয়। ভুট্টার আটা বা ভুট্টার তেলের তৈরি রান্না ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ক্যান্সার, অ্যালজাইমার্সের মতো রোগেও ভীষণ উপকারী। ভুট্টায় আয়রন, ফলিক অ্যাসিড থাকায় অ্যানিমিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে।